আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত টেকনিশিয়ান, আজকে আমি আপনাদেরকে একটি অটো চেঞ্জ ওভার সুইচ বানিয়ে দেখাবো, ATS। তো আমার কাছে দুটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, দুটি সোর্স আছে, এটি জেনারেটরের সোর্স, এটি হচ্ছে পিডিবির সোর্স। এখানে দুটি টাইমার আছে, একটি রিলে আছে। তো আমরা চলুন কানেকশন করি। আমরা কানেকশন করব দুটি টাইমারের সাহায্যে। যখন আমার পিডিবিটা চালু করব, চালু করার সাথে সাথে আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ধরবে না। এখানে আমরা একটু টাইমিং ডিলে করে দিব, যাতে করে কারেন্ট আসার পরে 5 সেকেন্ড পরে যেন আমার পিডিবির লাইনটা যেমন আমার অ্যাক্টিভ হয়। ঠিক একইভাবে যখন কারেন্ট চলে যাবে আমি জেনারেটর স্টার্ট করব। স্টার্ট করার পরে সাথে সাথে যেন আমার জেনারেটরটা না ধরে, এজন্য আমি এখানে 5 সেকেন্ড টাইমটা একটু ডিলে করে দেবো, যেখানে জেনারেটর চালু হওয়ার 5 সেকেন্ড পরে যেন আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ধরে। তো চলুন আমরা কানেকশন করি। কানেকশন করার জন্য আমি টাইমারের উপরেরটা খুলে নিলাম। এখানে আমি পাওয়ার ওয়ারিং আগের থেকেই করে রাখছি, আপনারা দেখতে পারতেছেন। এই যে দুই পাশে দুইটি সোর্স আছে, সোর্সের থেকে আমরা লাইন এনে দুটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ইন করছি। আউটপুটে আমরা দুটি লাইন একত্রে করে একটি লোড আমরা কানেকশন করে রাখছি। তো চলুন আমরা কানেকশন করি। এখানে আমি পিডিবির লাইনের থেকে একটি ফেজ এবং একটি নিউট্রাল বার করছি। এটা দিয়ে আমরা পিডিবি সাইডটাকে কন্ট্রোলিং করব। আর এদিকে জেনারেটরের থেকে আমরা ফেজ একটি নিউট্রাল একটি বার করে রাখছি এই সার্কিট ব্রেকার থেকে। এটা দিয়ে আমরা জেনারেটরের যে সাইডটা আছে ওই সাইডটাকে আমরা কন্ট্রোল করব। তো আমি প্রথমত আমার যে রিলেটা আছে, রিলে আর প্রথম টাইমারটা কিন্তু আমার চলবে জেনারেটরের পিডিবি লাইনের সাথে, আর এই টাইমারটায় কাজ করবে আমার জেনারেটরের লাইনের থেকে। তো আমি আমার পিডিবি লাইনের যে ফেজ এবং নিউট্রাল, এই দুটোকে আমি আমার টাইমারের সাথে কানেকশন করব। তো আমি ফেজ এবং নিউট্রালকে আমি টাইমারের কয়েলের সাথে কানেকশন করে দিই। ফেজটা কানেকশন করলাম, এখন আমি নিউট্রালটাকেও কানেকশন করে দিই, করে দিলাম। এখন যখন আমার পিডিবি চালু হবে তখন আমার এই রিলেটা অ্যাক্টিভ হবে। রিলেটা অ্যাক্টিভ হওয়ার পরেই কিন্তু আমার এই টাইমারে লাইন আসার কথা। তো আমি আমার পিডিবি রিলেতে যেই লাইনটা ইনকামিং করছি এই লাইন থেকে একটি লুপিং কানেকশন করব, করে এই রিলের যে আমার কমন যে প্রান্ত আছে, কমন প্রান্ত কিন্তু এইটা, নর্মালি এনসি কিন্তু এইটা, আর নর্মাল অবস্থায় এনও কিন্তু এইটা। তো আমি রিলের যে কমন প্রান্ত আছে, কমন প্রান্তের সাথে আমি এই লুপিং তারটাকে কানেকশন করে দিব।
করে দিলাম। এখন কাজ হচ্ছে যখন আমি এই রিলেটা অ্যাক্টিভ হবে তখন কিন্তু আমার এই লাইনটা দিয়ে কারেন্ট পাস হবে, আর নর্মাল অবস্থায় কিন্তু আমার এই লাইনটা দিয়ে কারেন্ট পাস হবে। তো আমি এই লাইনটাতে একটি কানেকশন নিব। আমি নর্মাল অবস্থায় এনও যেটা সেইটার থেকে আমি একটি কানেকশন নিব, নিয়ে আমার যে টাইমার আছে টাইমারের কয়েলে কানেকশন করব। এই কয়েলের সাথে কানেকশন করে দিলাম। এখন এই প্রান্ত থেকে এই 7 নম্বর প্রান্তে কিন্তু আমি ফেজটা কানেকশন করছি। এখন 7 নম্বর থেকে আমি 8 নম্বরে একটি লুপিং ওয়্যার কানেকশন করব। কানেকশন করে দিলাম 7 নম্বরের সাথে। এখন এই লুজ হয়ে গেছে, একটু টাইট দিয়ে দিই ভালো করে। এখন এই 7 নম্বর থেকে আমি 8 নম্বরে একটি লুপিং ওয়্যার কানেকশন করে দিলাম, কানেকশন করে দিলাম। এখন আমরা চাইতেছি যে যখন আমার টাইমারটা অ্যাক্টিভ, টাইমারে কানেকশন যাবে, টাইমারে কানেকশন যাওয়ার পরে আমি যেই টাইমটা ডিলে দিব সেই টাইমের পরে কিন্তু আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অ্যাক্টিভ হবে। তো সেক্ষেত্রে আমি নর্মাল অবস্থায় যে এনও আছে সেই এনও লাইনটাকে নিব। তো নর্মাল অবস্থায় এনও হচ্ছে 6 নম্বর, আর নর্মাল অবস্থায় এনসি হয়েছে আমার 5 নম্বর। তো আমি 6 নম্বর থেকে একটি লাইন নিলাম, নিয়ে এই লাইনটাকে আমি আমার এই যে জেনারেটরের যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে সেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে এনসি আছে সেই এনসি দিয়ে ঘুরিয়ে কিন্তু আমি আমার পিডিবির যেই কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টরের লাইন দিব। তো এটাকে আমি আমার এনসিতে জেনারেটরের যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর এনসি আছে সেই এনসিতে এক প্রান্তে কানেকশন দিলাম। কানেকশন দেওয়া শেষ। এখন এনসির অপর পাশ থেকে জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে এনসি আছে এর অপর পাশ থেকে আমি একটি কানেকশন নিব, নিয়ে এই কানেকশনটি আমি দিব আমার যে এই পিডিবির যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টরের কয়েলে A1-এ।
A1-এর সাথে আমি কানেকশান দিয়ে দিলাম। এখন আমি পিডিবির যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টরে আমি নিউট্রাল দিতে হবে। তো আমি একটি কালো তার নিলাম, নিয়ে কন্ট্রাক্টরের A2-র সাথে কানেকশন করলাম। এই তারটাকে আমি কানেকশন দিব আমার টাইমারের যেই নিউট্রাল আছে সেই নিউট্রালের সাথে। আর এই এখান থেকে আরেকটি টুক ওয়্যার নিয়ে আমি আমার রিলের যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সাথে আমি লাইনটা কানেকশন করে দিব। তো এখানে আমি আর একটু ছোটো একটি কালো ওয়্যার নিব, এটার সাথে আমি এটাকে কানেকশন করে দিব। এটা আমি কানেকশন করব আমার প্রথম যে টাইমারটা আছে টাইমারের 2 নম্বর প্রান্তে, কারণ 7 নম্বর আর 2 নম্বর হইছে আমার টাইমারের কয়েল, 2 নম্বরের সাথে কানেকশন করে দিলাম। আর এই প্রান্তটাকে আমি কানেকশন করব আমার রিলের যে নিউট্রালের যে কানেকশন দিছি সেই নিউট্রালের সাথে। এই যে নিউট্রালটা কানেকশন দিছি আমি এই প্রান্তে, এটার সাথে কানেকশন দিয়ে দিব। তো আমার রিলের কানেকশন এক সাইড কমপ্লিট। এখন আমি জেনারেটর লাইনটাকে কানেকশন করব। জেনারেটর লাইনটাকে কানেকশন করার জন্য আমার এই ফেজ এবং নিউট্রালটা, এই ফেজটাকে আমি নিব, কানেকশন দিব আমার এই রিলের যে কমন যে প্রান্ত আছে অপর যে, মানে এক সাইড আমি অলরেডি কানেকশন দিয়ে দিছি, অপর সাইডে যে একটি কমন প্রান্ত আছে সেই কমন প্রান্তের সাথে কানেকশন দিয়ে দিলাম। এই রিলে নর্মাল অবস্থায় যে আমি লাইনটা পাবো, এই লাইনটা পাবো কিন্তু আমি এইটা দিয়ে নর্মাল অবস্থায় এনসি, কিন্তু আমার এই লাইনটা আমি এই লাইনে একটি এই লাইনের সাথে কানেকশন করব। তো আমি ঠিক তার নিয়ে নিলাম, তার নিয়ে নিয়ে আমার রিলের যে নর্মাল অবস্থা যে এনসি লাইনটা আছে সেই এনসিতে আমি কানেকশন দিয়ে দিলাম। এই তারটাকে আমি কানেকশন দিব আমার যেই দ্বিতীয় যে টাইমারটা আছে সেই টাইমারের কয়েল প্রান্তে 7 নম্বর টার্মিনালে আমি কানেকশন দিয়ে দিব। 7 নম্বর থেকে একটি লুপিং ওয়্যার দিয়ে আমি কানেকশন দিব 8 নম্বর প্রান্তে।
আমি একটি লুপিং ওয়্যার নিয়ে নিলাম। দ্বিতীয় টাইমারের যে 7 নম্বর ওয়্যার থেকে আমি একটি লুপিং তার নিব, নিয়ে কানেকশান দিয়ে দিব আমার টাইমারের 8 নম্বর প্রান্তে। এখন আমরা চাইতেছি যখন আমার জেনারেটরটা চালু হবে, চালু হওয়ার জেনারেটরের যখন আমার এমসিবিতে লাইন আসবে, লাইন আসার 5 সেকেন্ড পরে যেন আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ধরে, এই জন্য আমি এটারও নর্মাল অবস্থায় যে এনও আছে সেই এনোর থেকে আমি লাইনটা নেব। নর্মাল অবস্থায় এনও হচ্ছে 6 নম্বর, 5 নম্বর হচ্ছে আমার এনসি, 6 নম্বর হচ্ছে এনও। তো এই তারটাকে নিয়ে আমি যে পিডিবির যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে এটার যে এনসি আছে, অক্সিলারি কন্ট্রাক্টর এনসি, সেই এনসির সাথে আমি এক প্রান্তে কানেকশন করে দিব। এটা এই পাশে দিই, ও পাশে এই পাশে এক পাশে দিলে হবে, কিন্তু আমি দেখানোর সুবিধার্থে এই পাশে দিলাম। এখন আমি এই লুপিং টুকরো লুপিং ওয়্যারটা দিয়ে আমি এনসির এই পাশে কানেকশন করব। কানেকশন করলাম। এই ওয়্যারটাকে আমি কানেকশন দেবো আমার জেনারেটর যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে এটার যে কয়েল প্রান্ত A1, সেই A1-এর সাথে কানেকশন দিয়ে দিব। আমার কানেকশন ওকে। এখন আমার জেনারেটরের যে নিউট্রালটা আছে সেই নিউট্রালটা কানেকশন দিব আমি প্রথমে টাইমারে। টাইমার থেকে কানেকশন একটি লুপিং ওয়্যার দিয়ে আমি কানেকশন দিয়ে দিব আমার এই ম্যাগনেটিক জেনারেটর যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে সেই ম্যাগনেটিক কন্ডাক্টরে। এক মাথা দিলাম আমি টাইমারের সাথে নিউট্রাল, আর অপর যে মাথাটা আছে এই মাথাটা আমি দিয়ে দেব আমার জেনারেটরের যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে সেটার কয়েলে A2-তে। তো মোটামুটি আমার কানেকশান এখন কমপ্লিট। আপনাদেরকে একটু এটাকে চালিয়ে দেখাবো। আমি টাইমারগুলোকে লাগিয়ে নেই। তো এই টাইম প্রথম টাইমারে আমি সময় দিলাম 5 সেকেন্ড, দ্বিতীয় টাইমারে সময় দিলাম 5 সেকেন্ড। এখন আমি আমার পিডিবি লাইনটাকে চালাবো। আমার লাইন রিলে অ্যাক্টিভ হয়েছে, টাইমারে টাইম কাউন্ট করতে আছে, 5 সেকেন্ড পরে আমার লোডে লাইন চলে গেছে।
এখন আমার পিডিবিটা হঠাৎ চলে গেল, জেনারেটরটা চালু হলো। জেনারেটর চালু হয়েছে 5 সেকেন্ড পর টাইম ডিলে দেওয়া আছে, আমার magnetic contactor, generator magnetic contactor ধরছে। এখন ধরেন আমার পিডিবি কিন্তু আবার চলে আসলো। চলে আসার সাথে সাথে আমার এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা বন্ধ হয়ে যাবে, আর এই ম্যাগনেটিক কন্ডাক্টর চালু হওয়ার জন্য আমার 5 সেকেন্ড সময় নেবে। তো দেখি আমি পিডিবি লাইন কানেকশন তুলে দিই। দেখতে পারতেছেন আমার জেনারেটর বন্ধ হয়ে গেছে। পিডিবি লাইন 5 সেকেন্ড কাউন্ট করার পরে কিন্তু পিডিবি লাইন ধরছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার auto change over switch ATS, দুটি টাইমার একটি রিলের সাহায্যে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুকটাকে ফলো করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।